দর্শক, খুব ক্লিয়ার কাট আমি একটা কথা বলি, আমি বিএনপিকে মহৎ করার কোনো জায়গায় যেতে চাই না, কারণ দায় বিএনপি এড়াতে পারবে না, পারার কোনো সুযোগও নাই। যেমন কয়েকদিন আগে আমি একটা আলোচনায় বলেছিলাম যে কমিউনিস্টরা বাংলাদেশের বাম রাজনৈতিক দল চারটা যে জুলাই সনদে সাইন করলো না, এতে তারা ধোয়া তুলসী পাতা হয়ে গেল না, কারণ তারা গত এক বছর এই সংস্কারের নামে সময় নষ্ট করা, নির্বাচন পিছিয়ে দেয়া এবং দেশের গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করা এবং দেশকে বিভক্ত করার সমস্ত কিছু ওই ঐক্য কমিশনের মিটিংয়ে গিয়ে ম্যান্ডেট দিয়ে দিয়েছে। ফলে শেষ মুহূর্তে এসে সনদে সাইন করলো কি করলো না তাদের যায় আসে না। বিএনপি গত এক বছর এই ছাত্র উপদেষ্টাদেরকে একেবারে জামাই আদর বললে একটু বেশি বলা হবে, তার কাছাকাছি তারা ছাত্র উপদেষ্টাদের মেনে নিয়েছে। বিভিন্ন প্রোগ্রামে দেখা গেছে, যেগুলা অনানুষ্ঠানিক ভিডিও ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়, সালাউদ্দিন আহমেদ হেসে খেলে তাদের সবার সঙ্গেই মানে খুবই হৃদ্যতাপূর্ণ একটা সম্পর্কে ছিলেন। কিন্তু এই ছাত্র উপদেষ্টারা 5 আগস্টে যে তখনই তাদের যখন উত্থান, এই উত্থানটাই কি ভালো হয়েছিল বলে না, জন্মই আজন্ম পাপ। তাদের তখন যে নেতৃত্বের উদ্ভবটা হয়েছিল সেটাই তো বিদেশি টাকা পয়সা ইনভেস্টের মধ্যে, সেই টাকা পয়সার কি মজা তারা পায় নাই? সেটার মাধ্যমে এই ছাত্র উপদেষ্টা যারা বলেন এরা এই সমন্বয়ক থেকে এবং তার আশেপাশে ডানা মেলা আরও অনেকেই এইভাবে উঠে এসছে। এবার বিএনপি এক বছর সেগুলো হজম করে নিয়ে এখন এই তিনজনকে তারা টার্গেট করেছে। তিনজনের মধ্যে একজন অলরেডি তার আখের গুছিয়ে তল্পি তল্পা গুছিয়ে সে একটা দলের প্রধান হয়ে গেছে, আর দুইজন ওই দলে অ্যাক্টিভ হওয়ার অপেক্ষায়। এর মধ্যে থাপানো কামানো তাদের বন্ধ হয়নি। এক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পুরো দুস্তর আমল নামা যদি টানেন গত এক বছরের, এটা আওয়ামী লীগ সরকারের কথা বলে। আওয়ামী লীগের তো এক অ্যাসালম গ্রুপ উনি একাই হয়ে গেছেন বলা যায়, এক ব্যক্তি এক অ্যাসালম গ্রুপ তো পুরো গ্রুপ মিলে অনেকগুলো ব্যাংক আগে হাতিয়ে নিয়ে তারপরে দেশটারে ফুতুর করেছে। শেখ হাসিনা সেটা ঠেকাইতে পারেননি। আমরা সব কন্টেন্টে বলি যে হাসিনা সরকারের সবচেয়ে বড় দুর্বলতার একটা হচ্ছে যে তারা ব্যাংক লুটপাটটা ঠেকাতে পারেনি। তারা আয়নাঘর বা গুমের কালচার তাদের সময় চালু হয়েছিল, যেটা একেবারেই মানবতা বিরোধী, এবং বাংলাদেশ থেকে মানুষ ইন্ডিয়ায় তুলে দেওয়া, এগুলো শোনেন, এগুলো অস্বীকার করলে নিজের বিবেকের কাছে নিজের প্রশ্ন করা হবে। এটা আওয়ামী লীগের মানুষজন বলেন। আজকে আপনি সামনাসামনি আনুষ্ঠানিকভাবে বলবেন না, বা এখন আওয়ামী লীগের দোষ খুঁজতে আপনার কষ্ট হবে, কিন্তু এগুলো তো সত্য। আমি কক্সবাজারের একরামুল সাহেব, সেই কাউন্সিলর যাকে এত নির্মমভাবে এক পাশে নিজের স্ত্রী সন্তান ফোন কলে আছে, আরেক পাশে মানুষটাকে গুলি করে মেরে ফেলছে ক্রসফায়ারে। নয়, বিচার হয়েছে?
বিচার করেছে আওয়ামী লীগ? আমি আওয়ামী লীগের এখন নিন্দা করতে বসিনি, আলোচনার কথা অন্যদিকে যাচ্ছে একটু, কিন্তু মানে যখন মনে পড়ে না বলে তো পারি না। আমি পরিবর্তন.com-এর অল্প কিছুদিন যখন কাজ করছিলাম, আমি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আমি সেটা নিয়ে প্রশ্ন করেছিলাম। এটা নিয়ে প্রশ্ন করাটাও কোনো সাংবাদিকের তখন একরকম টাফ ছিল যে প্রশ্ন করা যাবে না। র্যাব সেই ক্রসফায়ার করেছিল, আরে এই সরকার এসে মানবতা বিরোধী ইয়ের তোলপাড় করে ফেলতেছে, যেহেতু হুম্মাম কাদের বা আমান আজমি, ব্রিগেডিয়ার আমান আজমি, এরা এদের মতো লোক, অথবা ওই যে কর্নেল সাহেব, হ্যাঁ, এদের মতন লোক যেহেতু আছেন, তাদেরকে সামনে এনে করছে। আপনি কক্সবাজারের ওই কাউন্সিলরের পরিবারের খোঁজটা নিয়েছেন? তার মামলাটা আগে করেন না, দেখি জাতি দেখবে আপনি কতটা নিরপেক্ষ। আচ্ছা যাই হোক, এইসব যখন করেছে, কিন্তু এইসব করেছে একটা দীর্ঘ সময়ের মধ্যে দিয়ে। অল্প সময়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি আরেক র্যাব হয়ে উঠেছেন? অল্প সময়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি আরেক এস আলম গ্রুপ হয়ে উঠেছেন? প্রশ্নগুলো কি অবান্তর? এবং সেগুলো বিএনপি হজম করেছে, এক বছর হজম করেছে। বিএনপির মুখে একবার শুনেছেন? বিএনপি তার বেগম খালেদা জিয়ার পিএস রাজনৈতিক সচিব সাবেক সচিব সাত্তার সাহেব বলে তিনি হজম করতে পারলেন না, তার দল চেপে ধরেছে। এইগুলো আমরা বলি না, এগুলো আমরা বলি না। আরে বাপরে, ভাসুরের নাম মুখে আনা পাপ। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেগুলো করছে, বিএনপির একটা স্টেটমেন্ট দেখেছেন? দেখেন নাই। এখন দিন শেষে আইসা যখন ইলেকশন নিয়ে টাল্টি বাল্টি করতে পারে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এখন বলে ছাত্র উপদেষ্টাদেরকে বাদ দিয়ে দেন। তো যাই হোক, আমি যাচ্ছি না ওখানে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আমল নামার কিছু অংশের দিকে আপনি যদি নজর দেন তাহলে দেখেন একেবারে উল্লেখযোগ্য কাজগুলো। একে তো বলেছিলাম যে কুমিল্লায় হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে গেছে নিজের এলাকায়। দেশের তরুণদের উদ্যোক্তা হিসাবে গড়ে তুলতে মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ প্রকল্প হাতে নিয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর। প্রকল্পে 38,400 জনকে প্রশিক্ষণ দিতে খরচ ধরা হয়েছে 491 কোটি টাকা। অর্থাৎ প্রতি শিক্ষার্থীর প্রশিক্ষণার্থীর জন্য 1,34,000 টাকার বেশি ব্যয় ধরা হয়েছে। প্রশিক্ষণে এই অস্বাভাবিক ব্যয় নিয়ে পরিকল্পনা কমিশনে প্রশ্ন উঠেছে। মানে এইটা কতটা ডেঞ্জারাস দেখেন, যে এক একটা মানুষে আমি কয়েকদিন আগে একটা ধান্দাবাজির আলাপ শুনছিলাম একটা জায়গায়। ধান্দাবাজির আলাপ কেন বলছি জানেন? বলছে যে ইলেকশনটা যে আসছে, এই ইলেকশনটার সময় এরকম যদি প্রশিক্ষণের নাম দেওয়া যায়, প্রশিক্ষণের নাম দিয়ে এক একটা নির্বাচনী এলাকায় 5,000 লোক থেকে আপনি প্রশিক্ষণের কথা বলে টাকা নেবেন 10,000 করে, কত কোটি টাকা? 5 কোটি টাকা, হ্যাঁ, 50 কোটি টাকা, হ্যাঁ। তো সেই টাকা তারপর প্রশিক্ষণও দিবেন, প্রশিক্ষণ দিয়ে আপনি ধরায় দিবেন ফ্রিল্যান্সিং কাজ, প্রশিক্ষণ দিচ্ছেন, চাকরিও দিচ্ছেন, মাঝখান দিয়ে খরচ হবে কত? বড় জোর সর্বোচ্চ 5-7 কোটি টাকা, আর বাকি টাকাটা পকেটে ঢোকাবেন। এখন এই প্রশিক্ষণের নামে আমাদের দেশে কিলীলা খেলা হয়, এগুলো আমরা সবসময় জানি, সবসময় বুঝি। এরপরে আসেন টোটাল আমল নামায়। হাসিনা সরকার তো বহু টাকা সরিয়ে ফেলেছে, বলে না, এটা বলতে তো মানে এটা বলতে বলতে তো এই সরকার একদম মুখে ফেনা তুলে ফেলেছে। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বাংলাদেশের জন্য জমা অর্থের পরিমাণ রেকর্ড হারে বেড়েছে। সুইস কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, গত বছর ব্যাংকগুলোতে বাংলাদেশি নাগরিকদের নামে জমা হয়েছে প্রায় ৮,৯৭২ কোটি টাকা, যা ২০২৩ সালের তুলনায় ৩৩ গুণ বেশি। ২০২৩ সাল শেষে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা ছিল ৩৯৬ কোটি টাকা, আর ২০২২ সালে ছিল ৮৭৬ কোটি টাকা। বিশ্লেষকরা মনে করেন, ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই সুইস ব্যাংকে অর্থ জমার প্রবণতা বাড়তে থাকে। এগুলো সব আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ তাহলে সেই চ্যানেল আপনারা করে দিয়েছেন, আওয়ামী লীগের টাকা বাংলাদেশের টাকা ওখানে জমা হওয়ার, এটা তো বিশ্বাস করা কঠিন না। তাইলে এই টাকা কে জমা করেছে? পত্রপত্রিকা, সোশ্যাল মিডিয়ায় কিন্তু অলরেডি নাম আসা শুরু করেছে। এখন যেই সরকারের আমলে নামগুলো আসছে না, এই নামগুলো সরকারটা চলে যাবে, তারপরে এগুলো সব প্রকাশ্যে আসবে, আসবে না? মানে এই টাকা কিভাবে গেছে, তাহলে কারা গেছে, কারা নিয়েছে, এগুলো নিয়ে কি কোনো তদন্ত হচ্ছে? কিছুই হচ্ছে না এবং হবে বলেও মনে হয় না। তারপরে আপনারা জানেন যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিএস এর দুর্নীতি, সে শত কোটি টাকার করেছে। মাহফুজ আলমের, এই নাহিদ ইসলামের তারও তো পিএস এর নিয়ে ১৫০ কোটি টাকার দুর্নীতি ছিল। তারপর বলে যে শেখ হাসিনার আমলে সত্যি প্রতি বছর $১৬ বিলিয়ন পাচার হয়েছে। তাহলে সেটার প্রমাণ কোথায়? সরকার কেন এটার সামনাসামনি প্রমাণ দিচ্ছে না? তো এরকম নানা কিছু লুটপাটের এক মৎস্য বাংলাদেশে তৈরি হয়েছে। এবং এই যে আপনার আমেরিকান ডলার, তারা নাকি এখন পেমেন্ট নেয় সব ডলার, এই ডলার এসেছে আর এসেছে, এসেছে আর এসেছে। মানে এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। মিডল ইস্ট থেকে গত ২৪ জুলাই ২০২৫ তারিখে একটি ৬.৫ কোটি টাকার লেনদেন অ্যাবস্ট্রাক্টের নজরে আসে। অস্বাভাবিক এই আর্থিক কার্যক্রমের পর ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করে দেয় সংস্থাটি এবং তদন্তে নামে। প্রবাসী সাংবাদিকরা কিন্তু চুপ করে বসে নাই, তারা বেশ কিছু তথ্য প্রমাণ তুলে ধরেছে এই সরকারের ছাত্র উপদেষ্টাদের বিভিন্ন অনিয়ম দুর্নীতির। আমার ধারণা বাংলাদেশের ইতিহাসে দুর্নীতির আলাপ যতদিন হবে ততদিন পর্যন্ত হাঁসের মাংস একটা দুর্নীতির প্রতীকী চিহ্ন হিসেবে থাকবে। এবং এই হাঁসের মাংস না পাইলে নীলা মার্কেটে ওয়েস্টিনে খাওয়া, এইটা যতদিন বাংলাদেশের রাজনীতিতে দুর্নীতির আলাপ হবে ততদিন হবে, এবং ততদিনই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামও কিন্তু চলে আসবে এই আলাপের সাথে। এবং এখন পর্যন্ত সরকার এটা নিয়ে কোনো তদন্তই করে নাই। এখন একটা মোটামুটি অ্যারেঞ্জমেন্ট চলছে এদেরকে এই বিভিন্ন আলাপ সালাপ বিএনপির দিয়ে লাগায়, জামাত দিয়ে লাগায়, মানে আখের গোছানো শেষ। এখন তুমি যাও এনসিপিতে, এনসিপিতে গিয়া তারপরে আবার বিএনপির সঙ্গে সমঝোতা হবে কিনা, বিএনপি কয়টা সিট ছাড়বে, এনসিপি নিজে জোট করবে না নতুন কোনো রাজনৈতিক দলগুলো কি নতুন রাজনৈতিক দলগুলো এখন জোট করছে, মানে ৫ আগস্ট পরবর্তী বা সমসাময়িক সময়ে সেই সব জোটে যাবে, এইসব করে এদেরকে জাস্ট রাজনীতিতে পুনর্বাসিত করা। কিন্তু যে কালো চেহারা বাংলাদেশের মানুষ দেখে ফেলেছে, সেম গত ১৭ বছর যা দেখেছে রাজনীতিবিদদের, মন্ত্রীদের মাইকের সামনে এক সুন্দর কথা বলি আর মাইকের আড়ালে ব্যভিচার, অন্যায়, অপরাধ, লুটপাট, খুব কি পার্থক্য আমরা দেখেছি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।